ভারতের বিপক্ষে কানপুরে দ্বিতীয় টেস্ট শেষ না হতেই বড় সুখবর পেল বাংলাদেশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতি টাইগারদের, ছয় নম্বর থেকে উঠে এলো পাঁচ নম্বরে। ভারতের সামনে বড় বিপদ, লর্ডসে ফাইনাল খেলতে হলে ভারতকে দিতে হবে কঠিন পরীক্ষা। লর্ডসে ফাইনাল খেলতে হলে ভারতকে জিততে হবে পাঁচটি ম্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিততেই হবে, যদিও কঠিন পরীক্ষা দিতে হবে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতকে। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে তিনটাই জিততে হবে। যদিও নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা সহজ হবে না, সেক্ষেত্রে প্লাস পয়েন্ট শ্রীলঙ্কার, এখন তিন নম্বরে অবস্থান করছে। আর দু তিনটা ম্যাচ জিতলেই লর্ডসে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে লঙ্কানরা। এদিকে বাংলাদেশের পয়েন্ট উনচল্লিশ দশমিক উনতিরিশ। কানপুরে টেস্ট জিতলে বা ড্র করলে আরও পয়েন্ট পাবে টাইগাররা। টাইগারদের বাকি চারটা টেস্ট জিততেই হবে। যদি টাইগাররা চারটে ম্যাচ জিততে পারে তাহলে চেয়ে থাকতে হবে অন্যদের সমীকরণের দিকে। কানপুর টেস্ট আজ চতুর্থ দিন। আজকে দিন পরিষ্কার, বাংলাদেশ ব্যাট করছে ভারতের বিপক্ষে কানপুরে। B D news, Hridoy Hasan.